আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় কৃষক ভাইরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। পুরো দেশ করোনা ভাইরাসে আতঙ্কিত হয়ে আছে, মানুষ বিপর্যস্ত, জনজীবন স্থবির, বিশ্বব্যাপী প্রতি মুহূর্তে মৃত্যুর মিছিল বেড়েই চলেছে। এর মধ্য দিয়ে খাদ্য নিরাপত্তা বিষয়টি সামনে চলে এসছে। সব কিছু মিলিয়ে মানুষ শঙ্কিত, আতঙ্কিত। আমি আজকের হৃদয় মাটি মানুষের নির্ধারিত প্রতিবেদনে যাওয়ার আগে আপনাদেরকে একটু গ্রামে নিয়ে যাব, যে গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষ, দিন আনে দিন খায়, গৃহস্থ, কৃষক, এরা করোনা ভাইরাস সম্পর্কে কতটুকু সচেতন সেই চিত্রটি একটু দেখার চেষ্টা করব। করোনা সম্পর্কে আপনি কি জানেন, কি করতে হবে এটা থেকে ভালো থাকতে হলে?
আমরা তো খবর শুনি এই বালাসির আত্মদোয়া, বালাসি থা, পরিষ্কার থা।
তো যে সময় কাজ করে ঘরে ঢুকি তখন সাবান দিয়ে হাত ধুইয়া, হ্যাঁ, পরে গিয়ে ঘরে ঢুকি। গ্রামাঞ্চলে মানুষ আতঙ্ক আছে, কিন্তু এই সরকার আইন সরকার আইন মেনেই চলতেছে।
মুখে দইরে হাসি দেন লাগে।
কতক্ষণ হাত ধুইতে হয়?
বিশ সেকেন্ড।
বিশ সেকেন্ড কমপক্ষে হাত ধুইতে হবে, যে সব কাজ করেই হাতটা ধুয়ে ফেলতে হবে। পারবেন কেউ দেখাইতে আমার হাত ধোয়া? এই যে উনি যে ধুলেন যেভাবে, এই যে নখ টোক সব পরিষ্কার, হাতের তালু উপরটা, তারপর দুই হাতের মাঝখানের আঙ্গুলগুলোর মধ্যে, এই হ্যাঁ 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 হ্যাঁ, এই তো হয়ে গেল, সুন্দর, উনি যে পারছে। এইভাবে কি হাত ধোন আপনারা সবাই? হ্যাঁ, এভাবে ধোন। তুমি আসো তো, তুমি আসো, তুমি তো লেখাপড়া করো, হ্যাঁ, তুমি জানো করোনা ভাইরাস সম্পর্কে?
হাত মুখে দেওয়া যাবে না, পনেরো কত কিছুক্ষণ পর পর হাত ধুতে হবে, কাজ করে বিশ সেকেন্ড হাত ধুতে হবে, একজন আরেকজনকে স্পর্শ করবে না, দূরত্ব বজায় রাখতে হবে।
একটু দূরে থাকেন, তিন ফিট দূরে থাকতে হয় একজন থেকে আরেকজন। হাঁচি কাশি যদি আসে তাহলে দিলে কিভাবে দিতে হয়, মুখ ঢাকতে হয় কিভাবে, জানেন এগুলো? শুনছেন?
না,
শোনেন নাই? মোবাইলের ভিতরে তো এগুলি সব।
আঙ্গ মোবাইল নাই, না।
মোবাইল নাই, টেলিভিশন
নেই তো, কিচ্ছু নেই।
ও, এই জন্যই জানেন না। ও,
হাঁচি কাশির সময় এভাবে হাত মুখ ঢেকে নিয়ে।
করোনা ভাইরাস একটা আর কি সংক্রামক রোগ, এটা ছোঁয়াছুঁয়ি রোগ, এটা যাতে আমাদের সমাজে নাকি না ছড়ায় সেজন্য আমরা সোশ্যাল ডিস্টেন্স বা সামাজিক দূরত্ব বজায় রাখবো, একে অপরের থেকে তিন ফিট দূরত্বে অবস্থান করব ঘরের ভিতরে এবং বাইরে ছয় ফিট দূরত্বে।
হৃদয়ে মাটি ও
সম্মানিত দর্শক বন্ধুরা, কৃষির সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা চেষ্টা করেছি বাংলাদেশের বিভিন্ন জেলায় কৃষকদের সাথে কথা বলতে। শুধু ধান পাট চাষ করে যে কৃষক তারা না, সর্ব যারা হাঁস মুরগির আবাদ, হাঁস মুরগির চাষ করছে, খামার রয়েছে, পশু পাখি পালছে, সব কিছুই গোটা চিত্রটাই আমরা একটু দেখার চেষ্টা করব। কারণ এ সময়টাতে মাঠে শাক সবজির প্রচুর উৎপাদন হয়েছে, কিন্তু কৃষক বিক্রি করতে পারছে না, সরবরাহ করতে পারছে না, বাজার পাচ্ছে না। সব কিছু মিলিয়েই ব্যাপারটা একটু দেখার চেষ্টা করব বিভিন্ন জেলা থেকে। এই মুহূর্তে আমার সাথে আছেন সুনামগঞ্জের একজন কৃষক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, ভালো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নাজিমুদ্দিন,
আপনি সুনামগঞ্জ কোন এলাকার?
সুনামগঞ্জ সদর মাইজবাড়ি।
আপনাদের তো ধান কাটার সময় হয়ে গেছে না?
জি জি, ধান কাটার সময় যারা দশ আট দশ দিন।
তো এইবার ফলন কিরকম আশা করতেছেন, ধানের কি অবস্থা?
ধানের অবস্থা আল্লাহর মর্জি বালা।
আচ্ছা, আপনাদের তো ধান কাটার জন্য ওই উত্তরাঞ্চলীয় জেলাগুলো থেকে অনেক শ্রমিক আসে, তাই না?
কম মিলে এই শ্রমিক পাওয়া যায় না, বর্তমানে শ্রমিক পাওয়া যায় না।
শ্রমিক পাওয়া না গেলে ধান কাটার অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে?
করোনার কারণে শ্রমিক তো যাইতই না কামো, ধান কাটা করতে বাড়িতে পারে না।
আগামী ফসল করার জন্য ধান, সার টার, বীজ টিজ সব আছে?
আগামী বছর স্যার আমার নাই স্যার।
পোলট্রি খাতের অবস্থাটাও খুব ভালো নয়, কারণ প্রতিদিনই মুরগিকে যথেষ্ট পরিমাণে খাবার খাওয়াতে হচ্ছে, এর জন্যে খামারিদের অর্থ ব্যয় হচ্ছে, কিন্তু সেই হিসেবে বাজার পাচ্ছে না। তো এই ক্রাইসিসের সময় পোলট্রি খামারিরা সত্যি সত্যি একটু ঝামেলার মধ্যে আছেন। আমি কথা বলতে চাচ্ছি একটু পোলট্রি খামারি একজন, উনি গাজীপুর থেকে, খন্দকার মহসিন। মহসিন সাহেব, কেমন আছেন আপনি?
জি, আমি শারীরিকভাবে ভালো আছি।
করোনা নিয়ে তো আমরা সবাই খুব বিপর্যস্ত, আপনাদের সেদিকে কি অবস্থা?
গত বিশ তারিখে, অর্থাৎ যেদিন থেকে আমাদের কোয়ারেন্টাইনে যাওয়ার সিদ্ধান্ত, তার এক দুই দিন আগে থেকে যে বাজারটা ছিল, হঠাৎ করে ডিমের দাম আট টাকা থেকে আমাদের ডিমের দাম চার টাকা থেকে পাঁচ টাকায় আমাদের বিক্রি করতে হচ্ছে। এইখানে আমাদের পরিবহন সংকট বা ক্রেতা না পাওয়ার কারণে সমস্যা তৈরি হয়। পাশাপাশি আমাদের ব্রয়লার উৎপাদন হয় প্রতিদিন প্রায় আহ পঁয়তাল্লিশ লক্ষ কেজি বা তারও বেশি। এই প্রতিদিনের উৎপাদন, যেখানে আমাদের উৎপাদন কস্টটা পঁচানব্বই টাকা, সেখানে আমাদের বিক্রি করতে হচ্ছে গড়পড়তা পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে।
গভর্নমেন্ট বলেছে গার্মেন্টস বা রপ্তানিমুখী শিল্পকে তারা পাঁচ হাজার কোটি টাকা প্রণোদনা দেবে, আপনারা এগুলো কেন আওয়াজ তুলছেন না?
ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে ব্যাংক লোনের যে সমস্যাগুলো আছে সেগুলো যাতে না থাকে, যাদের ব্যাংক ঋণ আছে ব্যাংকের সুদটা যাতে সাময়িক স্থগিত বা স্থায়ীভাবে স্থগিত করা যায় কিনা, ব্যাংকের ঋণ বা নগদ সহায়তা সবকটি আমরা দাবি করি, যেহেতু এখন চলমান একটা বিষয়।
সামাজিক দূরত্ব বজায় রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, হাত ধোয়া, মাস্ক ব্যবহার করা, এগুলোর ব্যাপারে আপনি খামার মালিক হিসেবে কতটা সচেতন?
এক শেডের লোক আরেক শেডে না যাওয়া, এক শেডের শ্রমিক আরেক শেডে না যাওয়া, খাওয়ার ক্ষেত্রে চেয়ার, থালা বাটি সমস্ত কিছু আমরা আলাদা অবস্থা আগে থেকে রেখে, এর ফলে আমরা যেটা করছি, কোয়ারেন্টাইন বলতে কোয়ারেন্টাইনই এখানে আরেক আরো জোরদার করা, এবং এই মেসেজটা আমরা দিচ্ছি ফার্ম থেকে ফার্মে।
মাছ চাষ, মাছ চাষিদের একটা বিপর্যস্ত অবস্থা এই সময়ের ভিতরে, কারণ আমরা দেখেছি প্রতিদিনই আমি যে সমস্ত চাষিদের কাছ থেকে ফোনগুলো রিসিভ করি সেখানে সব একই কথা যে খাবার তো দিতে হচ্ছে মাছকে, কিন্তু মাছ তো বিক্রি করতে পারছি না। এমন চাষিও ফোন করেছেন যে তার প্রতিদিন দশ লক্ষ টাকার খাবারই দিতে হয়, আবার দুই লক্ষ দু হাজার টাকার খাবার দিতে হয় মাছকে প্রতিদিন, এমন চাষিও আছেন। আমরা এখন কথা বলবো ময়মনসিংহ এমনই একজন বড় চাষির সাথে। আপনার ময়মনসিংহে তো প্রচুর মাছের খামার, আপনার নিজেরও আছে, একটু যদি সামগ্রিক কথাটা, চিত্রটা একটু তুলে ধরতেন।
আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে পাবদা চাষ হচ্ছে, অর্ধেকের বেশি অংশ আমরা ভারতে এক্সপোর্ট করতাম, সেই এক্সপোর্টটা কিন্তু টোটালি এখন বন্ধ। আভ্যন্তরীণ যে কনজামশন সেটা কিন্তু একদম বিক্রি নাই বললেই চলে। পুকুরের মাছগুলি একসাথে আমাদের বাজারে আসবে যদি সার্বিক পরিস্থিতি ভালো হয়ে যায়। আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে সহযোগিতার হাত যদি না বাড়ানো হয়, বিশেষ করে সরকারের কাছ থেকে, যদি আমরা এই খাদ্য একটা দীর্ঘমেয়াদী ক্রেডিট অথবা কোনো স্বল্প সুদে ঋণ অথবা যেটা দীর্ঘমেয়াদী হবে, দীর্ঘমেয়াদী মানে এই পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে আমরা পরিশোধ করতে পারবো।
আপনার খামার, আপনার আশেপাশে খামার, এখানে যারা আছেন, আপনারা আছেন, আপনাদের শ্রমিক আছে, এদের ব্যাপারে একটু জানতে চাচ্ছি, এরা করোনা এই বিষয়টা নিয়ে কতটা সচেতন, তারা সামাজিক দূরত্ব মেনে চলে কি না?
এগুলি আমরা প্রতিনিয়তই খামারের যে সমস্ত ওয়ার্কার আছে তাদেরকে আমরা আপডেট দিচ্ছি, করছি।
কৃষির তাবৎ এই প্রসঙ্গগুলো নিয়ে আমরা এখন কথা বলবো মাননীয় কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাকের সাথে। ডক্টর রাজ্জাক, আমি চ্যানেল স্টুডিও থেকে কথা বলছি, আপনি আমাকে শুনছেন?
জি, আপনাকে ধন্যবাদ।
আর কয়েকদিন পরেই তো আমাদের সবচেয়ে বড় ফসল বোরো। হাওর অঞ্চলে কিছু কৃষকের সাথে কথা বলেছি যে লেবারের একটা বড় ক্রাইসিস হবে, কারণ মানুষ তো এক ধরনের কোয়ারেন্টাইন, সেলফ কোয়ারেন্টাইনের ভেতরে চলে গেছে।
এটা নিয়ে খুবই ভেবেছি, আগামী সাত আট দিনের মধ্যেই হাওর এলাকায় ধান কাটা শুরু হবে। এবং আপনি জানেন যে ধান কাটাটা হাওরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো সময় শ্বাসপাত আগাম বন্যা হয়ে অনেক সময় আমাদের এই হাওর এলাকার পুরো ফসল নষ্ট হয়ে যায়, একদম তারা ঘরে তুলতে পারে না। হাওর এলাকা এই কুড়িগ্রাম, রংপুর এই অঞ্চলের মানুষ লালমনিরহাট, গাইবান্ধা থেকে তারা গিয়ে ধান কাটে। আমরা চেষ্টা করবো যে প্রশাসনিকভাবে কেউ যদি, শ্রমিকরা যদি যেতে চায় অঞ্চল থেকে একটা পয়েন্ট করে যোগাযোগ করে রংপুরের একটা সেন্টার থেকে আমরা দেখবো, এটা চেষ্টা করবো।
আচ্ছা, আপনারা সেখানে ধান কাটার তড়িৎভাবে কাটার জন্য তো মেকানাইজেশনেও চলে যেতে পারেন, সেভাবে যদি যোগান দিতে পারেন বিভিন্ন জায়গা থেকে, অন্য অঞ্চল থেকে মেশিনগুলোকে হাওরে কিছুদিনের জন্য নিয়ে আসার কোনো ব্যবস্থা করা যায় কিনা?
মেশিনগুলো তো ব্যক্তি মালিকানা, এখন একজন মানুষ জীবনের ঝুঁকি নিয়ে সে যেতে চাবে কিনা সেটি একটা বিষয়।
আপনি বলেছেন আউশে আপনি এবার অনেক বেশি গুরুত্ব দিতে চান। আমার প্রশ্নটা হচ্ছে আউশে গুরুত্ব দেবেন সেই পরিমাণ বীজ আপনার হাতে আছে কিনা, আউশের বীজ?
আমাদের একটা খুব ভালো বীজ বিআর ফর্টি এইট এটা আছে। এই বছর আমরা এটার উপর সর্বোচ্চ গুরুত্ব দিব যাতে ধানের সার্বিক উৎপাদনে আউশ একটা ভালো অবদান রাখতে পারে।
কয়েকদিন পর থেকেই সার, কীটনাশক, বীজ এগুলো দরকার হতে থাকবে। হুম, আপনাদের কাছে সারের যথেষ্ট পরিমাণ মজুদ আছে কিনা? কারণ গ্লোবালি সারের একটা ক্রাইসিস হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে।
যে সার আছে ইনশাল্লাহ সারের কোনো ঘাটতি হবে না, এটুকু আমি আপনার মাধ্যমে, চ্যানেল আইয়ের মাধ্যমে জাতিকে জানাতে চাই।
আরও একটি বিষয় যে ডিএপি সার সরকার এক হাজার পঞ্চাশ টাকা থেকে কমিয়ে সাড়ে সাতশো টাকা এনেছে, কিন্তু বাজার পর্যায়ে কিন্তু এই মূল্যটা কৃষক এই মূল্যে পাচ্ছে না, এখনো পর্যন্ত আটশো, সাড়ে আটশো, নশো টাকায়। এগুলো কি আপনারা তদারকি করছেন কিনা?
তদারকি করছি। আমাদের ডিসিশনটা তো হঠাৎ হয়েছে, মানুষ একদম ব্যাপকভাবে ডিএপির দিকে ঝুঁকছে। আমরা গত বছর আট লাখ টন ডিএপি এনেছিলাম, এই বছর আমরা চোদ্দ থেকে পনেরো লক্ষ টন আনার অ্যারেঞ্জমেন্ট করেছি।
যে সমস্ত কৃষক শাক সবজি ফলমূল উৎপাদন করছে, বিশেষ করে যারা হাঁস মুরগির খামার, মাছের খামার, তাদের তাদের অবস্থাটা খুবই খারাপ, খুবই খারাপ। কারণ মাছ বিক্রি করতে পারছে না, প্রতিদিন তাকে খাদ্য দিতে হচ্ছে। হুম, অতএব তাদেরকে কোনো প্রণোদনার ভেতরে আনা যায় কিনা। যে সমস্ত খামারি কৃষকরা লোন নিয়ে মাছের খামার, হাঁস মুরগির খামার, গরুর খামার করেছে, শাকসবজি করছে, তাদেরকে এই লোনের বিষয়টা, তাদের কিস্তি দেওয়ার বিষয়টা, এগুলোকে আপনাদের একটু মাথায় রাখতে হবে, কারণ এই মুহূর্তে তাদের পক্ষে এগুলো দেওয়া সম্ভব না।
আমি তাদেরকে ব্যাংকের মালিকদেরকে অনুরোধ করব তারা যেন এই পোলট্রি ফার্ম, ডেইরি ফার্ম, মাছের খামার এবং কৃষি লোনের এই এই পরিস্থিতিতে সুদের হার কমিয়ে নিয়ে আসে। সরকারের নির্দেশনা আট ভাগ এবং যেগুলোতে চার ভাগ আছে কিছু কিছু ফসলের জন্য সেগুলোতে চার ভাগ, এবং এই ব্যাপারে বসে এই পোলট্রি, তারপর অন্যান্য খামার, যেটা বললাম দুধের খামার, তাদের সাথে বসে আলাপ আলোচনা করে এ ব্যাপারে আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে।
ডক্টর রাজ্জাক, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ।
হৃদয়ে মাটি ও মানুষ।
করোনা ভাইরাস থেকে আক্রান্ত রোগ কোভিড নাইন্টিন গ্রাস করেছে গোটা বিশ্বকে। উন্নত, স্বল্পোন্নত, অনুন্নত সব দেশের উপরই পড়েছে এর অভিঘাত। দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে মৃত্যুর সারি। মানুষ এই পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তির সুস্পষ্ট কোনো পথ এখনও খুঁজে পায়নি।
বাংলাদেশ দুর্যোগ সহনশীল দেশ। বছরের পর বছরে বছরের পর বছরে যে কোনো বছরের পর বছর যে কোনো দুর্যোগ কাটিয়ে ওঠার সামর্থ্য আমাদের রয়েছে। আমাদের দেশে এই দুর্যোগ কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসার ক্ষেত্রে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করে গ্রামীণ খেটে খাওয়া জনগোষ্ঠী, যারা ফসলের মাঠের দিকে তাকিয়েই ফিরে পায় আত্মবিশ্বাস। এভাবেই সারা দেশবাসীকে দেয় দুশ্চিন্তা থেকে উঠে দাঁড়ানোর বার্তা। স্বভাবতই করোনার চলতি সংকটের ভেতরে আমাদের দৃষ্টি রয়েছে কৃষি আর কৃষকের অবস্থার দিকে। মাঠে এখন উঠতি বড় ফসল, সবুজ থেকে কেবল সোনালি হয়ে ওঠা ক্ষেত জানাচ্ছে এবার ফলন ভালো হবে। শেষ পর্যন্ত কিছু সেচ, সার, কীটনাশকের প্রয়োজনীয়তা রয়েছে। লকডাউনের এই সময় শুরুতে কোনো কোনো এলাকায় কৃষক কিছুটা দুর্ভোগে পড়েন। পরে আমরা সরকারের সঙ্গে যোগাযোগ করে বিষয়টিকে অবগত করতে সমর্থ হই। সারা দেশে এখন কৃষি উপকরণের কেনাকাটায় তেমন কোনো সংকটের খবর পাইনি।
আমরা আসলে জানি যে দোকানপাট এই সময় বন্ধ থাকার কথা, তো আমাদেরও তো প্রয়োজন। আসলাম বাজারে, দেখি তো কিছু কিনলাম।
আমাদের শহরের দোকানগুলোতে নির্দেশনা দিয়েছে খুলে রাখার জন্য, তারপরও গ্রামের কিছু কিছু জায়গা আছে যে ভয়ে খুলতেছে না অথবা।
আমরাও চাই যে আমরা একটু হোম কোয়ারেন্টাইনে থাকি। আমার বাড়ি থেকে এরকম একটা নির্দেশনা আসছেন যে আমাদের সার ঔষধের দোকানগুলো খোলা রাখতে হবে।
তবে কৃষক পণ্য পরিবহনে বেশ সংকটের মুখে পড়েছেন। যখন ভাইরাস সংক্রমণ রোধে সারা দেশে মানুষকে ঘরে থাকার বাধ্যতামূলক করা হয়েছে, যখন যান চলাচল বন্ধ, তখন এই সমস্যা স্বাভাবিক নয়। অন্যদিকে বাইরে থেকে কোনোভাবে যে কৃষিপণ্য রাজধানী সহ বড় বড় শহরগুলোতে পৌঁছচ্ছে, সেগুলো বাজারে বিকোচ্ছে না।
নেগেটিভ রিউমার সৃষ্টি হওয়ার কারণে ব্রয়লার মুরগি টোটালি বিক্রি হওয়া একদম বন্ধ হয়ে গেছে। সেক্ষেত্রে এখন আমাদের একটা বাচ্চার প্রোডাকশন কস্ট আছে প্রায় বত্রিশ টাকা। আমরা এখন কোথাও এক টাকা বিক্রি করতে পারতেছি, আবার কোথাও জিরো ফ্রি দিয়ে দিতে হচ্ছে। কারণ একটা লাইভ বাচ্চা মেরে ফেলানো এটা একটা খুব অমানবিক লাগে আমাদের কাছে। সেক্ষেত্রে আমরা অনেক সময় ফ্রিও দিচ্ছি, তাও কেউ নিতে চাচ্ছে না।
বর্তমান করোনা ভাইরাসের কারণে মানুষ একেবারে পোলট্রি না খাওয়ার জন্যে পোলট্রি এখন কেউ তুলতে চাচ্ছে না, এই ভয়তে শেড বন্ধ করে আছে।
আমার ফার্মে ছিল পাঁচশো মুরগি, কিন্তু আমি বেচতে পারছিলাম না। পঁচাত্তর টাকা করে বেচছি, আমার অনেক লস হয়েছে।
এই সময়ে মানুষের নিজের সাবধানতাই জরুরি। তবে অল্পদিনেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে এমন প্রত্যাশা করি। এই প্রার্থনাই করি মহান সৃষ্টিকর্তার দরবারে।
করোনার বহুমুখী অভিঘাত পর্যবেক্ষণ ও বিশ্লেষণ করে কৃষি ও কৃষকের এই সময়ের ক্ষতি এবং সংকটগুলো বিশেষভাবে বিবেচনা করার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। যদিও সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত যে আপডেট দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে দেশে খাদ্য মজুত এবং কৃষি পরিস্থিতি অনুকূলে রয়েছে।
কৃষি উৎপাদন যেটা বৃদ্ধি পেয়েছে এটা অব্যাহত রাখা এবং আরো বৃদ্ধি করার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি। আমার দৃঢ় বিশ্বাস যে খাদ্য নিয়ে বাংলাদেশে কোনো সমস্যা ইনশাল্লাহ এই বিপদকে কেন্দ্র করে হবে না, আমরা এটা মোকাবেলা করতে পারবো।
চৌষট্টি জেলার কর্ণধারদের সঙ্গে করোনা পরিস্থিতি সহ সার্বিক বিষয় নিয়ে আলাপ আলোচনা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
খাদ্য উৎপাদন বাড়ানো এবং খাদ্য সংরক্ষণ, কারণ এরপরে পৃথিবীর অনেক দেশে খাদ্য ঘাটতি দেখা দেবে এবং আমাদেরকে কিন্তু সেই খাদ্য সরবরাহ করতে হবে। কাজে সেইটা মাথায় রেখেই আমার মনে হয় আমাদের একটু উৎপাদন বহুমুখী করা এবং বাড়ানো।